Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
মানি স্কোয়ার মল আবার নিয়ে এলো তাদের সতেরোতম কার্নিভাল অফার বৈশাখী ব্লাস্ট, যা চলবে আটই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল সকাল এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। পয়লা বৈশাখের শপিং করার সাথে সাথে মানি স্কোয়ার মল আপনাকে দিচ্ছে ম্যাজিক নাইনটি নাইন অফার, যা আপনার মন তো ভরাবেই, সঙ্গে আপনার পেটও ভরাবে। এই নাইনটি নাইন অফার হলো আপনি মানি স্কোয়ার মলে দশ থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত যে কোনো আপনার ভালো লাগার খাবার পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায়। মানি স্কোয়ার মলের সিইও মিসেস সুদর্শনা গাঙ্গুলি আমাদের এই সম্পর্কে বিস্তারিত জানালেন।
সতেরো বছরের হাঁটার পথ চলা আমাদের। বৈশাখী ব্লাস্ট আমরা শুরু করেছিলাম সেভেন্টিন ইয়ার্স অ্যাগো। যখন আমরা শুরু করেছিলাম তখন ছিল Magic of twenty one. It was a huge hit and with inflation when going forward আজ সতেরো বছর বাদে আমরা ম্যাজিক অফ নাইনটি নাইন করছি। প্রত্যেক বছরই আমরা করে থাকি Magic of twenty one, Magic of fifty one, Magic of seventy one and this time it's Magic of ninety nine. Last তিন বছর ধরে আমরা ম্যাজিক অফ নাইনটি নাইনই রেখেছি। আমরা এটা কলকাতার লোকেদের জন্য করে থাকি, কারণ আমি যেটা আপনাদেরকে আলাদাও বলছিলাম যে জানুয়ারি মাস থেকে আমরা কল পাই যে ম্যাজিক অফ নাইনটি নাইন কখন শুরু হবে, কবে বৈশাখী ব্লাস্ট হবে। তো এটা কলকাতার কাছে ভীষণ একটা পছন্দের ইভেন্ট, মানি স্কোয়ারের জন্য আমাদের কাছে ভীষণ পছন্দের। আমরা খুব ভালোবাসি এই ইভেন্টটা করতে। আমার পুরো টিম ভীষণ আনন্দের সঙ্গে এটা করে। তো এপ্রিলের আট তারিখ থেকে চোদ্দো তারিখ অবধি হবে এই পুরো ইভেন্টটা। বেসিক্যালি ফুড কোর্টেই এই ইভেন্টটা হয়ে থাকে, সমস্ত ফুড কোর্ট কাউন্টার্সই পার্টিসিপেট করে। আর শুধু পাবলিক হলিডেজে আমরা এটাকে অফারটা দিই না, কারণ সেদিনকেও এমনিই ভীষণ ভিড় হয়, সেই জন্য আমরা ওটা ওই দিনটা থাকে না। তো এইবারও তেরো তারিখে থার্টিন্থ অফ এপ্রিল শুধু নেই অফারটা, আদারওয়াইজ এইট টু ফোরটিন্থ পুরো সময়টার জন্যই ম্যাজিক অফ নাইনটি নাইন লাগু থাকবে। আপনারা সবাই আসবেন, আপনারা এনজয় করবেন, আপনাদের বাড়ির সমস্ত লোকেদের সঙ্গে আনবেন, সেটাই আশা করছি। নমস্কার।
বর্ষ আগাম সবাইকে। মানি স্কোয়ার মলে সতেরো বছর ধরে বৈশাখী ব্লাস্ট চলছে। প্রত্যেক বছর ঠিক পয়লা বৈশাখের সময় ওনারা এই অবসরটা দেন, যাতে সমস্ত ফ্যামিলি মেম্বার্স নিয়ে মিডল ক্লাস মানুষজন থেকে শুরু করে সকলে মিলে আমরা এনজয় করতে পারি। কারণ মলে সবসময় কি হয়, রেস্টুরেন্টস, ব্র্যান্ডেড দোকান সবাই হয়তো এনজয় করতে পারে না, কিন্তু আট তারিখ থেকে চোদ্দ তারিখ মানি স্কোয়ার মলে সবাইকে আগাম আমাদের ইনভিটেশন, আপনারা আসুন, আপনাদের সমস্ত ফেভারিট দোকানে, প্রত্যেকটা দোকানে নাইনটি নাইন রুপিসে আপনাদের পছন্দের খাবার অ্যাভেলেবল। এই কয়েকটা দিন পুরো ফ্যামিলিকে নিয়ে আসুন, নববর্ষ এনজয় করুন এবং বৈশাখী blast seventeenth year successful করে তুলুন। আমি পারমিতা, ক্যান্ডিড বাই পারমিতা।
দেখুন, বৈশাখী ব্লাস্ট যেটার মানে হচ্ছে সেলিব্রেশনস, খাওয়া দাওয়া, মজা। আর স্পেশালি মানি স্কোয়ার যখন এইরকম একটা অফার দিয়ে থাকে, আহ, আমার মনে হয় আহ, সব লোকজনের জন্য আর স্পেশালি বাঙালিদের জন্য খাওয়া দাওয়া is a special occasion, special ব্যাপার। মানে একটা আলাদা মুড ক্রিয়েট করে, আলাদা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে। আর স্পেশালি পয়লা বৈশাখের সময় খাওয়া দাওয়া যদি ওইভাবে না হয়, তাহলে কোনো মজা নেই। সো এইখানে মানি স্কোয়ারে they have come up with fabulous offer. প্রত্যেক বছর এরা আহ, কিছু না কিছু ইন্টারেস্টিং এরকম অফার্সগুলো বেরিয়ে বার করিয়ে থাকে। তো এইবারে it is ninety nine and ninety নাইনে ইন্টারেস্টিং খাবার দেখতেই পাচ্ছেন। এখানে কত ইন্টারেস্টিং স্টলস আছে, নতুন অনেকগুলো নতুন স্টলসগুলো এখানে আহ, এবার এসছে। অ্যান্ড আমার মনে হয় খাওয়া দাওয়া আর এনজয়মেন্ট অ্যান্ড স্পেশালি হাইজিনিক খাওয়া দাওয়া, because Mani Square is one of the most hygienic mall যেটা আমি আহ, দেখেছি। Because অনেক মলগুলোতে দেখি অনেক হাইজিনিক ব্যাপারগুলো একটু এদিক ওদিক হয়ে থাকে, কিন্তু এখানে কোনো দিন আমি হাইজিন নিয়ে কোনো কম্প্রোমাইজ দেখিনি। And food with good hygiene gives you good health, and আমার মনে হয় healthy with healthy food is the best thing এখনকার জন্য। তেজস গান্ধী, fashion designer.